والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, ওগো আমাদের মালিক, ওগো আমাদের রব, এই বৃষ্টি স্নাত আবহাওয়াকে উপেক্ষা করে সেই বিকেল থেকে নিয়ে শুরু করে গভীর রজনী পর্যন্ত তোমার বান্দারা নীরবে বসে বসে তোমার কালাম থেকে আলোচনা শুনেছেন। ওগো আমাদের মালিক, ওগো আমাদের রব, আমরা যারা এখানে সমবেত হয়ে তোমার কালাম শুনেছি, আলোচনা করেছি, জীবনে কম হোক বেশি হোক সবাই আমরা গুনাহ করে ফেলেছি, এত গুনাহ করেছি, এই গুনাহের দিকে তুমি যদি তাকাও আমাদেরকে ক্ষমাও করতে ইচ্ছে হবে না। রব্বুল আলামিন, আমরা জানি আমাদের গুনাহের পরিমাণ অনেক বেশি, কিন্তু আমরা তো এটাও জানি আমাদের গুনাহের চাইতে তোমার দয়ার পরিমাণ আরো বহু গুণে বেশি। রব্বুল আলামিন, আমাদের গুনাহের দিকে না তাকিয়ে তোমার রহমতের দিকে দৃষ্টিপাত করে তোমার গাফফার নামের খাতিরে আমাদের জীবনে আমরা যত গুনাহ করেছি দয়া করে সব গুনাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের কলিজার টুকরা আব্বা আম্মাকে তুমি মাফ করে দাও। আমাদের যাদের আব্বা আম্মা আমাদেরকে এতিম বানিয়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়েছেন, দয়া করে তাদের কবরগুলোকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আমাদের যাদের মা বাবা বেঁচে আছেন নেক হায়াত বাড়িয়ে দাও। যতদিন তারা বেঁচে থাকবেন আমাদেরকে আমাদের বাবা মায়ের খেদমত করার তৌফিক দিয়ে দাও। আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আমাদের যত আত্মীয় স্বজন কবরে চলে গিয়েছেন তাদেরকে মাফ করে দাও। এই হাজীপুর এলাকায় কবরস্থানে যত মুর্দেগান শায়িত, আল্লাহ সকলের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, আমাদের স্ত্রী সন্তানদেরকে আমাদের জন্য চক্ষু শীতলকারী বানিয়ে দাও। রব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে দাও, জামাতে নামাজ আদায়ের তৌফিক দিয়ে দাও, আমাদেরকে ফিতনা ফাসাদ থেকে বিরত থাকার তৌফিক দাও, ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ আমাদেরকে হারাম থেকে বাঁচায় রাখো, প্রত্যেককে হালাল উপার্জনের ব্যবস্থা করে দাও, আমাদের সবাইকে হালাল রিজিক দান করে দাও। রব্বুল আলামিন অসংখ্য যুবকেরা মাহফিলে এসেছে, আল্লাহ আমার যুবক ভাইদেরকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও, তাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে দাও, প্রত্যেকটি যুবক ভাইকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। আমার অনেক মুরব্বী বাবারা বহু দূর দূরান্ত থেকে মাহফিলে এসেছেন, আল্লাহ আমার বাবাদের গুনাহগুলো মাফ করে দাও, তাদেরকে ইমানি জিন্দেগি তুমি নসিব করে দাও। রব্বুল আলামিন এই হাজীপুর যুব সমাজের ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করে কোরআনের এই বাগান সাজিয়েছেন, বৃষ্টিতে ভিজে ভিজে আমার ভাইরা কাজ করেছেন। আল্লাহ যারা দিনের পর দিন শ্রম দিয়ে মেহনত করে অর্থ করি খরচ করে যারা এত সুন্দর আয়োজন করেছেন, এই আয়োজনে যারাই সম্পৃক্ত ছিলেন, আল্লাহ আমার প্রত্যেক ভাইদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও, তাদের প্রত্যেকের মা বাবাকে মাফ করে দাও, তাদের প্রত্যেককে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে শিফা দান করে দাও। রব্বুল আলামিন ইন্তেজামিয়া কমিটিতে যারা আছেন সবাইকে মাফ করে দাও। মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হাজী মোহাম্মদ আবুল হাশেম ভেন্ডার সাহেবকে আল্লাহ কবুল করে নাও, নেক হায়াত বাড়িয়ে দাও, আজীবন দ্বীনের খেদমত করে যাওয়ার তৌফিক দিয়ে দাও। মাহফিলের প্রধান অতিথি মাওলানা মোহাম্মদ ইয়াসিন আরাফাত ভাই সহ যত মেহমান ছিলেন আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও, আমাদের সবাইকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন আমরা যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো তোমার হাবিবের তরিকা অনুসরণ করে সেই পথে চলার তৌফিক দিয়ে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিফضل সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।